সাদৃশ্য বিধানে আরোগ্য সাধন, এই মূলমন্ত্রের উপর ভিত্তি করেই গড়ে উঠেছে হোমিওপ্যাথি চিকিৎসা ব্যবস্থা। 1796 সালে জার্মান বিজ্ঞানী স্যামুয়েল হানিম্যানের হাত ধরে এর প্রচলন শুরু হয়। ধীরে ধীরে উন্নত হয়েছে চিকিৎসা বিজ্ঞান, আর রোগ নির্ণয়ের বিকল্প চিকিৎসা সেবা হিসেবে প্রসার বেড়েছে এর। সহজলভ্য ও পার্শ্ব প্রতিক্রিয়াহীন হওয়ায় হোমিওপ্যাথির ওপর নির্ভরতা বাড়ছে। নিম্নবিত্ত মধ্যবিত্তের পাশাপাশি অনেক উচ্চবিত্তরাও শরণাপন্ন হন হোমিওপ্যাথি চিকিৎসার।
এখন আমি অসুখ বিসুখ কিছু কিছু হইলে আমি এটি খাই, হোমিওপ্যাথি।
যে কোনো জটিল রোগের জন্য আমি অ্যালোপ্যাথিকের চেয়ে হোমিওপ্যাথিক প্রেফার করি বেশি, কারণ আমি অনেক ফলাফল পাইছি। এখন আমার বাবাকে খাওয়াচ্ছি কিডনির জন্য। অনেক অ্যালোপ্যাথিক ওষুধ খাওয়ানোর পরেও ক্রিয়েটিনিন তার কমতেছিল না, কিন্তু হোমিও আজকে 3 মাস খাওয়ানোর পরে মোটামুটি কন্ট্রোলে চলে আসছে।